আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আমরা আছি আমাদের ঐতিহ্যবাহী দক্ষিণ চাচিশিয়া ক্লাব মাঠে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রখ্যাত বাউল শিল্পী বাউল নাসির উদ্দিন। এবং আপনারা জানেন যে প্রতি বছর বিশে বৈশাখ আমাদের মাঠে বৈশাখী মেলা হয়। সেই মেলা উপলক্ষে বাউল নাসির উদ্দিন তিনি আমাদের আমাদের এলাকার কৃতি সন্তান এটিএম গোলাম ফেরদৌস মনিরের লেখা গান, তিনি সুর ও শিল্পী বাউল নাসির উদ্দিন। আমরা এই মুহূর্তে নাসিরের কণ্ঠে সেই গান শুনতে যাচ্ছি।
মনির ভাইয়ের গান লেখা, মনির ভাইয়ের গান লেখা আমি এখন এই গানটা আমি করব। আমার এই গান দুটি লিখেছেন শ্রদ্ধেয় মনির ভাই। আমি ওনার লেখা দুটি গান এখন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। জীবন বাবু বেজায় কাবু মরণ বাবুর কাছে, সত্য বাবুর বুকে জ্বালা মুখে তালা, মিথ্যে বাবু নাচে আমার জীবন বাবু। জীবন বাবু বেজায় কাবু মরণ বাবুর কাছে, সত্য বাবুর বুকে জ্বালা মুখে তালা, মিথ্যে বাবু নাচে। শান্ত বাবু পায় না খেতে যাচ্ছে চলে মান, ভণ্ড বাবুর অনেক টাকা কিনেছে সম্মান। শান্ত বাবু পায় না খেতে যাচ্ছে চলে মান, ভণ্ড বাবুর অনেক টাকা কিনেছে সম্মান। জীবন বাবু আমার জীবন বাবু বড়ই কাবু মরণ বাবুর কাছে, সত্য বাবুর বুকে জ্বালা মুখে তালা, মিথ্যে বাবু নাচে আমার জীবন বাবু। অজাতেরাই জাত কিনেছে নীতির বালাই উল্টে গেছে, অজাতেরা জাত কিনেছে নীতির বালাই উল্টে গেছে। বিকাশ বাবু দেখছে আকাশ পড়ছে মরণ ফাঁদে, অজাতেরাই জাত কিনেছে নীতির বালাই উল্টে গেছে। বিকাশ বাবু দেখছে আকাশ পড়ছে মরণ ফাঁদে। নিখিল বাবু নীরবে দেখেন বিচার দিনের তরে, বসে একা ঘরে প্রকাশে বাবু নীরব কান্না কাঁদে, নীরব কান্না কাঁদে।
কর্তা বাবু ভর্তা বানায়, ধরে নরম হাতে হাল, একই বেড়া জাল। কর্তা বাবু ভর্তা বানায়, ধরে নরম হাতে হাল, একই বেড়া জাল। উল্টা পাল্টা চলছে হেথায় ডালের ভেতর চাল, উল্টা পাল্টা চলছে হেথায় ডালের ভেতর চাল। মঙ্গলে বাবু জঙ্গলেতে খুঁজে পাওয়া ভার, বিবেক বাবু পালিয়ে গেছে খুঁজে পাই না আর। মঙ্গলে বাবু জঙ্গলেতে খুঁজে পাওয়াই ভার, বিবেক বাবু পালিয়ে গেছে পাই না খুঁজে আর। অজাতেরা জাত কিনেছে নীতির বেলায় উল্টে গেছে, অজাতেরা জাত কিনেছে নীতির বেলায় উল্টে গেছে। বিকাশ বাবু দেখছে আকাশ করছে মরণ ফাঁদে আমার জীবন বাবু। জীবন বাবু বেজায় কাবু মরণ বাবুর কাছে। সত্য বাবুর বুকে জ্বালা, সত্য বাবুর বুকে জ্বালা, মুখে তালা, মিথ্যে বাবু নাচে আমার জীবন বাবু। অজাতেরাই জাত কিনেছে নীতির বেলায় উল্টে গেছে, বিকাশ বাবু দেখছে আকাশ পড়ছে মরণ ফাঁদে। নিখিল বাবু নীরবে দেখেন বিচার দিনের তরে, বসে একা ঘরে। প্রকাশ বাবু নীরব কান্না কাঁদে আমার জীবন বাবু। জীবন বাবু বেজায় কাবু মরণ বাবুর কাছে। সত্য বাবুর বুকে জ্বালা, মুখে তালা, মিথ্যে বাবু নাচে আমার জীবন বাবু।
মারহাবা মারহাবা।
শ্রদ্ধেয় মনির ভাইয়ের একটি লেখা গান আমি করলাম, এখন আরেকটি গান করব। এই গানটি হচ্ছে একটা দেহতত্ত্ব গান, আধ্যাত্মিক গান।